বেদনার রঙে রঙে ছবি আঁকে। যাদের মিথুন রাশি তাদের এই বিষয়ের উপরে ছোট্ট আলোকপাত করতে চলেছি। জানতে হলে থাকতে হবে আমার সাথে। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। আপনার যদি মিথুন রাশি হয়ে থাকে তাহলে একটু অনুগ্রহপূর্বক প্রোগ্রামটি শুনুন। মিথুন রাশির যদি পঞ্চম ভাবে, সপ্তম ভাবে, অষ্টম ভাবে বা মিথুন রাশিতে যদি শনি অথবা রাহু অথবা কেতু, বিশেষ করে শনি কেতু বা মঙ্গল অবস্থান করে, মঙ্গলটা বাদ দিলাম, শনি কেতু যদি, বিশেষ করে শনি কেতু যদি অবস্থান করে, তাদের মর্মান্তিক বেদনার রঙে রঙে ছবি আঁকে। বিশেষ করে মিথুন রাশির মানুষরা এমনিতেই খুব রোমান্টিক হয়, ভালোবাসা পেতে চায়, ভালোবাসা দিতে চায়, ভালোবাসার কাঙাল হয়। তো পঞ্চম, সপ্তম, নবম, একাদশ এই কম্বিনেশনে আমাদের প্রেম, প্রীতি, ভালোবাসা এখানে শুধুমাত্র যে একটা লাভার্সের মধ্যে হবে তা কিন্তু নয়, যে কোনো বয়সে যে কোনো লোকের সাথে যে কোনো সম্পর্কের ক্ষেত্রেই হতে পারে। তাই সেই ভালোবাসার ক্ষেত্রে বিচ্ছেদ ঘটিয়ে দেয়। হ্যাঁ, সে ভালোবাসার ক্ষেত্রে কষ্ট বেদনা নিয়ে আসে, সে ভালোবাসার ক্ষেত্রে যন্ত্রণাময় বেদনার কালো ছায়া নিয়ে আসে। আপনার জন্মকুণ্ডলিতে যদি রাশিতে বা পঞ্চমে, সপ্তমে, অষ্টমে, নবম বা একাদশে যদি কেতু শনির মতন অবস্থান করে, সে দৃষ্টি হোক, অবস্থানগত হোক, সংযুক্ত হোক, যদি অধিপতিগুলো যদি দুর্বল অবস্থায় থাকে তাহলে আপনি ভালোবাসার ক্ষেত্রে কাঙাল হবেন। ভালোবাসা চাইবেন কিন্তু ভালোবাসা পেলেও সে ভালোবাসা টিকবে না, কেটে বেরিয়ে যাবে। এই ভালোবাসা হতে পারে বর্তমান সময়ে, ভবিষ্যতে। তাহলে কি করা উচিত? তাহলে অবশ্যই শুধু এই কম্বিনেশন দেখলে তো হবে না, এর সঙ্গে অন্যান্য গ্রহের কম্বিনেশন দেখতে হবে, আপনার নবাংশ দেখতে হবে, আপনার ডেকান দেখতে হবে, আপনার চতুর্থ স্বর্ণচক্র অন্যান্য ভাগ্য দেখতে হবে, হাত দেখতে হবে। তো সেখানে যদি ভালোবাসার কম্বিনেশন থাকে তাহলে নিশ্চয়ই আপনি পাবেন, কিন্তু D1 চার্টে যদি এরকম থাকে তাহলে পাবেন না।
তাহলে তখন আপনার মনে অন্তঃস্থলে মনে হবে বেদনার রঙে রঙে এ বুঝি ছবি আঁকে, এই বেদনার কষ্টময় জ্বালা যন্ত্রণায় আর সহ্য হতে চাইছে না। প্রতি মুহূর্তেই অশ্রুঝরা চোখের অশ্রু প্রতি মুহূর্তেই পড়ছে আপনার দুনয়ন ঝরে। তাই তো বললাম বেদনার রঙে রঙে ছবি আঁকে, এই কথাটি সত্যি গাঢ় সত্য কথা। আবারও বলছি, যদি এই কম্বিনেশন থাকে তাহলে এখান থেকে বের হওয়ার জন্য অবশ্যই কিন্তু আপনাকে কনসালটেন্সি নিতে হবে, আপনার ব্যক্তি জন্মকুণ্ডলীটি ভালো করে বিচার করাতে হবে। তার জন্যই তো আমি আছি আপনার পাশে। দেখুন এর পরে ক্লিপটি মন প্রাণ দিয়ে দেখুন। আর কনসালটেন্সি নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার, ডিসক্রিপশান বক্সে দেওয়া হচ্ছে ফোন নাম্বার, যোগাযোগ করবেন, আপনাকে সঠিক গাইডেন্স আমি দিতে বাধ্য।
নমস্কার, আমি শ্রী Ratan Acharjee, বংশ পরম্পরায় জ্যোতিষচর্চা করে থাকি। দীর্ঘ 15 বছর প্র্যাকটিস করছি। আমি একটু বলবো যে আজ আমার সারা ভারতবর্ষে ক্লায়েন্ট রয়েছে, সারা পৃথিবীতে, যেমন America, Japan, Singapore, Kuwait, France, Bangladesh, Kurdistan, Saudi Arab, প্রভূত জায়গায় আমার ক্লায়েন্ট ছড়িয়ে আছে। আমি সুনামের সহিত চেম্বার প্র্যাকটিস করছি এবং সমস্ত ক্লায়েন্টের রিভিউ যখন আমি নিই, তার প্রত্যেকেই বলে যে আপনি অত্যন্ত বিজ্ঞানসম্মত, বাস্তবসম্মত অ্যাস্ট্রোলজিক্যাল সার্ভিস দিয়ে থাকেন। তা আজ আমি এই জায়গায় পৌঁছাতে পেরেছি গ্যালাক্সি ডিভিনিটির দৌলতে।
মিথুন রাশির জাতকরা, একটু আগে যে কথাগুলো বললাম সেইগুলো হয়তো আপনাদের মনে কষ্ট দিতে পারে, কিন্তু জানবেন কষ্টের মধ্যে লুকিয়ে আছে সফলতার সূত্র। যে ব্যক্তি কষ্ট দুঃখকে জয় করতে পারে সে ব্যক্তি সফলতাগামী হতে পারেন। পৃথিবীতে ধরিত্রীর বুকে এমন কোনো ব্যক্তি নেই যে কষ্ট পেয়ে সফলতা পাননি। আপনারা যদি মনীষীদের জীবনে দেখেন, আপনারা যদি মহাপুরুষদের জীবনে দেখেন, তাহলে আমাদের থেকে, সাধারণ মানুষের থেকে তারা মর্মান্তিক কষ্ট দুঃখ তারা কিন্তু জীবনে পেয়েছেন। তাই প্রেম প্রীতি সংক্রান্ত বিষয়ে যদি আপনার জন্মকুণ্ডলিতে নেগেটিভ ভাবে বলবত্তা থাকে, তাহলে এটাকে আপনি ভাববেন না যে জীবনের এখানেই শেষ, কারণ এর থেকেই মুক্তির পথ কিন্তু আপনাকে দেখিয়ে দেবে।
তাহলে কি আপনার এই মোহমিত জীবন থেকে আপনাকে নিয়ে যাবে সাত্ত্বিকতার জীবন, আপনাকে মোহমিত জীবন থেকে আপনাকে বের করবে আপনাকে সফলতাগামী হওয়ার জীবন, আপনাকে মোহমিত জীবন থেকে বের করবে আপনাকে লক্ষ্যে পৌঁছানোর জীবন। আপনার লক্ষ্য হতে পারে আপনি একজন পড়াশোনা শিক্ষার্থী, তাহলে পড়াশোনা করে আপনি শিক্ষিত হবেন এবং উঁচু র্যাঙ্কে ভালো পোস্টে চাকরি করবেন, এটা আপনার লক্ষ্য। আপনার লক্ষ্য হতে পারে আপনি একজন সফল ব্যবসায়ী হবেন, সেই লক্ষ্যের পথে আপনাকে নিয়ে যাবে। আপনার লক্ষ্য হতে পারে আপনি একজন সাহিত্যিক হবেন, কবি হবেন, নাট্যকার হবেন, বা আপনি একজন অভিনেতা হবেন, বা আপনি একজন বড় ধরনের ব্যক্তিত্ব হবেন রাজনৈতিক বিষয়ে। এটা আপনার লক্ষ্য। লক্ষ্যকে হাতিয়ার করার পথে আপনার বিগত দিনে দুঃখ পাওয়া, যন্ত্রণা পাওয়া, ভালোবাসা থেকে বিচ্ছিন্ন হওয়া, এইটাকে হাতিয়ার করুন, জেদে পরিণত করুন এবং এই জেদটাকেই কাজে লাগান। কোন কিসের কাজে লাগাবেন? সফলতা হয়ে আপনাকে দেখিয়ে দিতে হবে সেই মানুষটাকে, যে মানুষটা আপনার হাত ধরে ছিল কিন্তু আপনার হাতে প্রতারিত করে আপনাকে ছেড়ে চলে গিয়েছে অন্য কারো হাত ধরে। আপনার সফলতাগামী হওয়ার পথে আপনাকে মনে জোর, দুঃখ যন্ত্রণাকে জয় করতে হবে নিজের কর্মের দ্বারা, নিজের ফোকাস, নিজের অধ্যাবসায়, নিজের পরিশ্রম, সফলতার দ্বারা। তাই আপনার রাশির পঞ্চম, সপ্তম, নবম বা একাদশে যদি শনি কেতুর অবস্থান করে, এটা আপনার সৌভাগ্য, পরম সৌভাগ্য যে এই যোগটি আপনি পেয়েছেন। কারণ এই যোগটি আপনাকে সফলগামী হওয়ার জন্য জীবনে মোহমিত লালসা কামনা থেকে আপনাকে বের করে নিয়ে আপনাকে চরম সাত্ত্বিকতার মাধ্যম দিয়ে চরম মোক্ষ, কোন মোক্ষ? এই মোক্ষ ভাববেন ঈশ্বর প্রদত্ত মোক্ষ। এই মোক্ষ হচ্ছে, এই মোক্ষটি হচ্ছে আপনার সেই মোক্ষ। আপনি চাকরি করবেন, আপনি ব্যবসা করবেন, আপনি জীবনে প্রতিষ্ঠিত হবেন, আপনার গাড়ি বাড়ি হবে, সেই মোক্ষ। তার পথে এগোনোর পথে একজন ব্যক্তির প্রয়োজন যে আপনাকে সঠিক পথটি দেখাবে। তিনি হতে পারেন একজন অ্যাস্ট্রোলজার, যে আপনার জন্মকুণ্ডলী থেকে বের করে দেবে যে আপনি এই পথে যান, এই কর্ম করুন, এভাবে এগোন, দেখুন আপনার জীবন পাল্টে যাবে। আপনার জীবন পাল্টে দেওয়ার পথে একজন অ্যাস্ট্রোলজার আপনাকে সেই গাইডটি করবে যে আপনি প্রেম প্রীতি মোহ থেকে বেরিয়ে এসে কিভাবে নিজেকে তৈরি করবেন, চাকরি, ব্যবসা, না একজন সফল ব্যবসায়ী, না একজন সফল প্রতিষ্ঠিত ব্যক্তি, যে নাম ডাক আপনাকে সারা পৃথিবী, সারা রাজ্য, সারা দেশ, সারা অঞ্চল, সারা মানুষ, সারা আপনার পরিচিত মহল আপনাকে এক নামে চিনবে। সে চেনার পথে একজন পথপ্রদর্শকের প্রয়োজন। যদি মনে করেন হ্যাঁ আমি আপনাদের পথপ্রদর্শক হতে পারি বা সেই গ্রহণযোগ্যতা যদি মনে করেন, তাহলে অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার যাচ্ছে, যোগাযোগ করবেন। আপনাকে নিখুঁত এবং 100% কনফার্ম আপনাকে সেই পথটি দেখিয়ে দেব, যে পথে গিয়ে আপনি সফলগামী হতে পারবেন। সেটা আপনার চাকরি হোক, সেটা ব্যবসা হোক, সেটা আপনার যে কোনো বিষয় হোক। তাই প্রেম, প্রীতি, মোহ এইগুলোকে জীবন থেকে বহিষ্কৃত করে এইটাকে শক্তিশালী হাতিয়ার রূপে গড়ে তুলে এগিয়ে চলুন জীবনের পথে। আমি তো আছি আপনার পাশে সদা সর্বদা পথ দেখানোর জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।